আজকে আপনাদেরকে বলবো টাঙ্গুয়ার হাওর কিভাবে গেলাম, দুদিন এক রাত কোথায় থাকলাম, কোন কোন স্পটে ঘুরলাম, কি কি খেলাম এবং আমাদের সব মিলিয়ে কত টাকা খরচ হলো বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে কালনী এক্সপ্রেসের মাধ্যমে। আপনারা দেখতেছেন ট্রেন চলে আসছে। অবশেষে ট্রেনে উঠে বসে পড়লাম সিলেটের উদ্দেশ্যে। সিলেট রেল স্টেশন চলে আসলাম। এখান থেকে চলে যাচ্ছি আমার সফর সঙ্গী বাইজিদ ভাইয়ের বাসায় এবং ভাইয়ের বাসা থেকে সকাল ছয়টায় দুই ভাই একসাথে রওনা হলাম সুনামগঞ্জ বৈঠাখালী ঘাটের উদ্দেশ্যে। দেখতেছেন আমার সাথে ভাই, আমরা সিএনজিতে উঠে বসলাম এবং চলে যাচ্ছি। এবং খুব সুন্দর রাস্তা, স্নিগ্ধতা সকালের এবং লাল শাপলা। এটা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি পুরোটা বিল। আর হাওরের রাস্তাগুলো দেখতেছেন খুবই সুন্দর। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত বৈঠাখালী ঘাটে। খুবই ভিতরে একটা কীরকম এক্সাইটেড কাজ করতেছিল যে কখন সেই বুটে উঠবো। আপনাদের দেখাচ্ছি সেই বুটগুলো সারি সারিবদ্ধভাবে পার্কিং করে রেখেছে। আমরা চলে যাচ্ছি আমাদের বুটের দিকে। আমাদের বুটটা ছিল, অবশেষে বুটে চলে আসলাম, বুটে উঠতেছি। আর আমাদের বোটটা ছিল এই যে খুবই সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু কারেন্ট না থাকার কারণে বোটের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখাতে পারিনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং আমাদের বোট ম্যানেজার আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের রুমটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর আমরা যেই রুমটা বুকিং দিয়েছিলাম সেটা হচ্ছে তিনজনের রুম, যেহেতু আমরা দুজন আর বেড আমরা কারোর সাথে শেয়ার করিনি বেড, সেজন্য আমাদের খরচ পড়েছিল চোদ্দো হাজার টাকা। এবং আপনারা যদি কেউ আসতে চান তাহলে চোদ্দো হাজার টাকার মধ্যে তিনজন থাকতে পারবেন, যেহেতু আমরা দুজন সেজন্য আমাদের একটু খরচটা বেশি পড়েছে। এবং আপনারা দেখতেছেন অবশেষে আমরা যাচ্ছি বোটের উপরে। উপরের সৌন্দর্যটা এবং সারিবদ্ধ যে বোটগুলো ছেড়ে যাওয়ার জন্য রেডি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা যেতে চান তাদের জন্য কালনী এক্সপ্রেস খুবই সুন্দর একটি হতে পারে। আপনারা সেখান থেকে কালনী এক্সপ্রেসে রাতে সিলেট থেকে সুনামগঞ্জ খুব সহজে যেতে পারেন বা সুনামগঞ্জ গিয়ে থাকতেও পারেন। ভোরে ঘাটে গিয়ে আপনি আপনার বোটে উঠতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই সাথে সময় হয়ে গেছে আমাদের সকালের নাস্তার। সকালের নাস্তার মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, ডিম আর হচ্ছে ভর্তা, আচার, সাথে রং চা। নাস্তা খেয়ে ক্লান্ত শরীর চলে আসলাম রুমের ভিতরে এবং পানির কাছ থেকে হাওরের সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং সেই সাথে সময় হয়ে গেছে সকালের খাবারের পর আবার চা এবং ড্রাই কেক আমাদেরকে দিল, সেটা খেয়ে একটু দোলনাতে বসে একটু দুলে নিলাম এবং আপনাদেরকে আবারও দেখাচ্ছি সেই সুন্দর সুন্দর জায়গাগুলো। এখন আমাদের সেই দুপুরের খাবারের সময় হয়ে গেছে। দুপুরের খাবার মেনুতে ছিল দেশি মুরগি, হাওরের বোয়াল মাছ, সবজি এবং ভর্তা, ডাল। আপনারা যারা আসতে চান দেখতে পারেন। আর ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা যেতে চান তাদের খরচ একজন পার হেড আট থেকে দশ হাজার টাকার মধ্যে। আপনার যদি লোক বেশি হন আট হাজার টাকা, কম হলে দশ হাজার টাকার মধ্যে ঘুরে আসতে পারেন। আর পাঁচটি স্পট পরবর্তী ভিডিও আপনাদেরকে ঘুরে দেখাবো, সে পর্যন্ত সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।